নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি কর্মসংস্থান পেপার নিয়ে, যেটি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের কর্মসংস্থান পেপার, অর্থাৎ এই সপ্তাহের কর্মসংস্থান পেপার তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে দেখবো এই কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির আপডেটগুলি উঠে এসেছে। তার আগে আমরা দেখবো যে বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবে, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। বন্ধুরা, যারা চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলে প্রথমবার এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে, এরকমই চাকরির আপডেটগুলি প্রতিনিয়তই পাওয়ার জন্য। তো দেখো, রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সকল জবগুলিতে এখনো তুমি আবেদন করতে পারবে, একে একে বলছি। দেখো, ফার্স্ট হচ্ছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্টস অফিসার নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েশন পাশে তোমরা আবেদন করতে পারবে। প্রত্যেকটি জবের জন্য এখানে কিন্তু পাশে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। তারপর হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক নিয়োগ, যেখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ, গ্র্যাজুয়েশন পাশে, এটিতে ফর্ম ফিল আপ চলছে দেখো। তারপরে পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ, এখানে গ্র্যাজুয়েশন পাশে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকার রাজ্য সরকারের সহ শিক্ষক নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট, তারপরে দেখো আর কি কি রয়েছে। দেখো, কৃষি দপ্তরে লেকচারার নিয়োগ হচ্ছে, যেখানে মাস্টার ডিগ্রি হতে হবে এবং তোমার এখানে লাস্ট ডেট একুশ পাঁচ দু হাজার পঁচিশ। তারপরে দেখো, দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে, যেখানে মাধ্যমিক ও আইটিআই পাশে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। এক হাজার তিনটি শূন্যপদ রয়েছে, দুই চার দু হাজার পঁচিশ লাস্ট ডেট। তারপরে দেখো এখানে C S I R A technical assistant নিয়োগ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ, যেখানে ডিপ্লোমা কোর্স পাস করে থাকতে হবে, তেতাল্লিশটি শূন্যপদ রয়েছে, এগারো চার দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। প্রত্যেকটি জবের জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে গিয়ে তোমরা নোটিফিকেশন তো ডাউনলোড করতে পারবে, পাশাপাশি ফর্ম ফিল আপও করতে পারবে। দেখো দেখো এখানে তারপরে ওয়েস্টার্ন নার্ভাল কমান্ডোতে এখানে দেখতে পাচ্ছ ফায়ারম্যান নিয়োগ হচ্ছে, ঠিক আছে, যেখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাশে তিনশো সাতাশটি শূন্য পদে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে দেখো নেক্সট নেক্সট এখানে দেখো বলা হয়েছে যে আইআইটি রুরুকিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, গ্র্যাজুয়েশন পাশে বিয়াল্লিশটি শূন্যপদ রয়েছে, সাত চার পঁচিশ লাস্ট ডেট। তারপর দেখো ভাস্কর আচার্য ন্যাশনাল ইনস্টিটিউট টেকনিক্যাল কর্মী নিয়োগ হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েশন পাশে দুশো পঁচাত্তর জন ছেলে মেয়ে নেওয়া হবে, ষোলো চার দু হাজার পঁচিশ লাস্ট ডেট। তারপর হচ্ছে দূষণ নিয়ন্ত্রণ পরিষদে টাইপিস্ট এবং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে, যেখানে মাস্টার ডিগ্রি করে থাকলে আবেদন করতে পারবে, উনসত্তরটি শূন্যপদ রয়েছে। North Eastern Electric Power Corporation executive ট্রেনিংয়ে গ্র্যাজুয়েশন পাশে আঠাশটি শূন্যপদ রয়েছে, ফর্ম ফিল আপ চলছে। এবং সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ হচ্ছে, যেখানে এইট পাস, মাধ্যমিক পাস ও উচ্চ মাধ্যমিক পাসে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, লাস্ট ডেট হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ। চলো বন্ধুরা, এখন দেখি যে আমাদের এই সপ্তাহের নতুন কর্মসংস্থান পেপারে নতুন কোন কোন চাকরির আপডেটগুলি এসছে। দেখতে পাচ্ছ ফার্স্ট যেটি বলবো সেটি হচ্ছে প্রাইমারি স্কুলে সাতাশশো স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ হবে। দেখতে পাচ্ছ যার শর্ট নোটিফিকেশন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, এখানে বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে রাজ্যে প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেশন টিচার পদে প্রায় সাতাশশো শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। আঠেরোই মার্চ স্কুল শিক্ষা দপ্তরে এক গ্যাজেট নোটিফিকেশন, শর্ট নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু এটি আপডেটটি জানানো হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, আর বলা হয়েছে যে তারপরে দেখতে পাচ্ছ যে প্রকাশ করে এই নিয়োগের বিষয়ে বিস্তারিত জানিয়েছে। বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসাবে প্রার্থীদের নিয়োগ করা হবে। এতদিন পর্যন্ত স্পেশাল এডুকেটর পদে নিয়োগ হতো চুক্তিতে। এবার থেকে সংশ্লিষ্ট জেলার district primary school council, Kolkata primary school council ও শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিলের মাধ্যমে এই পদে নিয়োগ করা হবে। নিয়োগের দায়িত্বে থাকবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, ঠিক আছে। এই নিয়োগ সম্পর্কিত ডিটেলস ভিডিও আমরা বানিয়ে দিয়েছি, চ্যানেলে তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর কি আপডেট এসছে। নেক্সট দেখো বলা হয়েছে নৌবাহিনীতে নৌবাহিনীতে দেখতে পাচ্ছ এখানে অগ্নিবীর নিয়োগ হচ্ছে। তো ভারতীয় নৌবাহিনীতে অগ্নিবীর ক্যাটাগরিতে নাবিক পদে কয়েকশো কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। দুই পঁচিশ ব্যাচের বেলায় জন্ম তারিখ হতে হবে। দেখো এরপরে দশ পাতায় দেওয়া হয়েছে, তো তোমরা এই আমাদের এই যে কর্মসংস্থান পেপার এটি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে, বাদ বাকিটুকু। চলো নেক্সট, তারপরে দেখো তারপরে বলা হয়েছে এখানে যে কেন্দ্রীয় সংস্থায় দুশো আটান্ন ট্রেনিং দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে একশো একানব্বইটি জুনিয়র ক্লার্ক পদে নিয়োগ হচ্ছে। তারপর রেলে সাঁইত্রিশটি শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় রেলের Chittaranjan loco locomotive work post graduation teacher and training graduate teacher পদে সরাসরি প্রার্থী বাছাই পরীক্ষার মাধ্যমে সাঁইত্রিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এরপরে ছয় পাতায় রয়েছে। চলো নেক্সট, তারপরে দেখো এখানে তারপরে বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ যে কলকাতা ও হায়দ্রাবাদে তিরিশ হাজার দুশো বাইশ IT sell person নিয়োগ হচ্ছে, যেখানে কলকাতার দুশো বাহান্নটি ও হায়দ্রাবাদের একশো তেরোটি IT O software related কোম্পানিতে IT sell person পদে তিরিশ হাজার দুশো বাইশ জন ছেলে মেয়ে নেওয়া হবে। মূলত উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারের অ্যাডভান্স কোর্স করা থাকলে ও ইংরাজিতে কথা বলার ক্ষমতা থাকলে এই ট্রেনিং নিতে পারে। এছাড়াও যে কোনো শাখার গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা পাস ছেলেমেয়েরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কোন জবটিতে অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে সেই জব নিয়ে ডিটেলসে একটি ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো, ঠিক আছে। ধন্যবাদ।